জাল জন্ম ও মৃত্যু সার্টিফিকেট তৈরির কারবার, অভিযুক্ত গ্রামীণ হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর। টাকা নিয়ে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগ উঠছে এই ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কিভাবে ধরা পড়লো এই ব্যক্তি যে এইভাবে জাল সার্টিফিকেট তৈরি করছে? কতদিন ধরে সে এই কাজ করছিল?
দেখো, এই জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট নিয়ে অনিয়ম হচ্ছে হাসপাতালের অন্দরে, তার খবর পায় হাসপাতাল কর্তৃপক্ষ এবং পরবর্তীকালে হাসপাতাল কর্তৃপক্ষ পুরো বিষয়টি মুখ্য স্বাস্থ্য দপ্তরের কাছে জানায় এবং তারপরেই অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি গোটা বিষয়টি তদন্ত করেন এবং তারপরেই পুরো বিষয়টি উঠে আসে যে গত 3 মাসে যেখানে 170 থেকে 80 জনের জন্ম মৃত্যু হয়েছে kharibari ব্লক জুড়ে, সেখানে 1000-এর বেশি জন্ম মৃত্যু সার্টিফিকেট তৈরি হয়েছে এবং পুরোটাই টাকার বিনিময়ে করা হয়েছে। বিভিন্ন মানুষের জন্ম সার্টিফিকেট করে দেওয়া হয়েছে জাল, এভাবে কিন্তু পুরোটাই করেছে ডাটা এন্ট্রি অপারেটর এবং গোটা ঘটনায় এই ডাটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে kharibari হাসপাতাল কর্তৃপক্ষ। তবে শুধুমাত্র প্রশ্ন উঠছে এই হাসপাতাল কর্তৃপক্ষের ডাটা এন্ট্রি অপারেটর না, এর সঙ্গে আরো বেশ কিছুজন যুক্ত রয়েছে, সে বিষয়ে কিন্তু তদন্ত সাপেক্ষ দরকার। তবে এই বিষয় নিয়ে দেখা যায় একদিকে bjp, অন্যদিকে ডিওয়াইএফআই গোটা বিষয় নিয়ে মূলত প্রতিবাদ করছে এবং bjp র যিনি বিধায়ক রয়েছেন শঙ্কর ঘোষ দুর্গা মুর্মুকে সঙ্গে নিয়ে এদিন প্রতিবাদ মিছিল করেন এবং ডেপুটেশন প্রেরণ করেন, অন্যদিকে অবস্থান বিক্ষোভ করে ডিওয়াইএফআই কর্মীরা। তবে গোটা ঘটনা দেখা যাচ্ছে তিনি ডেটা অপারেটর, তিনি তৃণমূলের ঘনিষ্ঠ এবং তার মা তৃণমূল কংগ্রেসের জেলা মহিলার সম্পাদিকা পদে রয়েছেন। তবে গোটা ঘটনায় তৃণমূল কংগ্রেস পুরো বিষয়টি খণ্ডন করছে। তারা বলছে যে স্বাস্থ্য দপ্তর পুরো বিষয়টি স্বচ্ছতার সঙ্গে আনার জন্য তারা ইতিমধ্যে তদন্ত করেছে এবং বিষয়টি নিয়ে লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। যদি এর বিষয়ে কেউ জড়িত থাকে তাহলে অবশ্যই তাকে শাস্তি দেওয়া হবে। তবে গোটা ঘটনায় কিন্তু ইতিমধ্যে kharibari তে পারদ চড়ছে এই জন্ম মৃত্যু কাণ্ড নিয়ে।
ধন্যবাদ।
সেই ব্যাপারটা সিএমও স্যারের মাধ্যমে স্বাস্থ্য ভবনেও পাঠানো হয় এবং একটা চিঠি কালকে আমাকে ডেপুটি সিএমএস টুর মাধ্যমে আমার কাছে এসছে যে ডাটা এন্ট্রি অপারেটার ছিলেন ডেট অ্যান্ড বার্থের, তার এগেনস্টে এফআইআর লজ করেন, এফআইআর লজও করা হয়েছে।
তাকে কি কাজ থেকে এখন শুরু?
যে সময় ইনকোয়ারি শুরু হয় সেই সময় তাকে কাজ বসিয়ে রাখা আছে।
জাল জন্ম ও মৃত্যু সার্টিফিকেট তৈরির কারবার, দোষীদের শাস্তির দাবিতে মিছিল করে bjp. গ্রেফতারি না হলে আন্দোলনের হুঁশিয়ারি। kharibari ব্লক স্বাস্থ্য অফিসের স্মারকলিপি bjp র।
আসল যারা দোষী তাদেরকে বাঁচাতে তারা ডাটা এন্ট্রি অপারেটরের নামে একটা এফআইআর করেছে, যদিও তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। যারা এই ধরনের সুপারিশ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যারা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক তাদেরকে অবিলম্বে সাময়িকভাবে বরখাস্ত করতে হবে যতদিন না তদন্ত শেষ না হয়। এই বিষয়গুলি যদি সঠিকভাবে স্বাস্থ্য দপ্তর পালন না করে তাহলে আমরা জনস্বার্থ মামলা দায়ের করব সিবিআই তদন্তের জন্য।
এইসব বকওয়াস কথাবার্তা বলে। ডেপুটি সিএমএইচই এটা আনার্থ করেছে। পোর্টালের মধ্যে ঢুকেছে, ওনার কাছে মেসেজ আসছে না, ওনার তখন ডাউট হয়, উনি তখন এটা তদন্ত করতে থাকে। এর তদন্ত করতে গিয়ে এটা ধরা পড়ে। এর মধ্যে ডাটা এন্ট্রি অপারেটর একজন দুজন ইনভলভ আছে। কিন্তু এটা বলতে চাই যে এই ব্যাপারগুলো বরদাস্ত করা হবে না। এর পিছনে যারা আছে, যারা সামনে আছে, সবার পিছনে সুনির্দিষ্ট অভিযোগ আছে, সেই অনুযায়ী ব্যবস্থা হবে।
নেতা ঘনিষ্ঠ জাল সার্টিফিকেট কাণ্ডে যুক্ত অভিযুক্তর মা kharibari ব্লক মহিলার প্রাক্তন সভানেত্রী। প্রতিবাদে সরব ডিওয়াইএফআই, আইন অনুযায়ী পদক্ষেপ আশ্বাস তৃণমূলের।
এটার সাথে এখানকার তৃণমূলের নেতার নেত্রীর ছেলে এবং হাসপাতালে কিছু কর্তৃপক্ষ মিলে একটা বিশাল দুর্নীতি করেছে। এর মধ্যে বড় বড় তৃণমূলের মাথা আছে, কারণ এখানে এক দুই বছর খেলা না, কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে আমাদের এই গণ আন্দোলন চলছে। kharibari র সবচেয়ে বড় দুর্নীতি এই দুর্নীতি।
আমার নেত্রী ছিল, আগে ব্লক সভাপতি ছিল এবং মহিলা জেলা সাধারণ সম্পাদিকা ছিলেন, এখন উনি নেই। কিন্তু ওনার ছেলে কি করছে সেটা তো দায়িত্ব ওনার না বা দলের না। কেউ যদি অন্যায় করে থাকে সেটা অন্যায়, মানে আমরা অন্যায়কে বলি, আমরা তার সাপোর্টে যাচ্ছি না। আমরা জোর গলায় বলতে পারি, কেউ যদি অন্যায় তদন্ত সাপেক্ষে অন্যায় প্রমাণিত হয়, আইন যেটা প্রশাসনিক ব্যবস্থা নিবে।
টাকা নিয়ে সরকারি চাকরির টোপ, 12 লক্ষ টাকায় সরকারি চাকরির টোপ, এক মহিলাকে গ্রেফতার করেছে গোপালনগর থানার পুলিশ। কথা বলবো অনিরুদ্ধর সঙ্গে। অনিরুদ্ধ, কিভাবে ধরা পড়লো এই মহিলা?
দেখো মিমি, উত্তর 24 পরগনার গোপালনগর থানায় কিছুদিন আগে একটি অভিযোগ দায়ের হয়েছিল। রিঙ্কু মজুমদার নামে এক মহিলা, যার বাড়ি সোদপুরের ঘোলা এলাকায়, তিনি সরকারি চাকরি দেওয়ার নাম করে 12 লক্ষ টাকা নিয়েছিল এই অভিযোগকারীর কাছ থেকে এবং সেই মর্মেই গোপালনগর থানায় লিখিত অভিযোগ হওয়ার পরে গোপালনগর থানা তদন্তে নেমেছিল এবং গতকাল তাকে গোপালনগর থানা এলাকার টালিখোলা থেকে গ্রেপ্তার করে। এই মহিলা শুধু এই ব্যক্তির কাছ থেকেই না, আরো অন্য কোনো ব্যক্তিদের কাছ থেকেও এরকম সরকারি চাকরির টাকা নিয়েছে কিনা সে বিষয়ে তদন্ত করছে গোপালনগর থানা পুলিশ এবং তাকে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে গোপালনগর থানার পুলিশ। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে বিচারকের কাছে, কারণ তারা পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবার চেষ্টা করছে যে এই মহিলার সঙ্গে আরো অন্য কেউ জড়িত আছে কিনা, বা এই যে সরকারি চাকরি দেওয়ার নাম করে টাকা তোলা, এই চাই কতদূর পর্যন্ত বিস্তৃত সেই বিষয়ে খতিয়ে দেখবার জন্য পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ধন্যবাদ। আর এবার কালী কথা। জলপাইগুড়ি শহরে শিকলে বাঁধা মা কালী, 516 বছরের পুজো। বৈকুণ্ঠপুর রাজবাড়িতে বছরে তিনবার কালী পুজো হয়। দীপান্বিতা অমাবস্যায় আরও জাঁকজমক।
জলপাইগুড়ি শহরে বৈকুণ্ঠপুর রাজবাড়ি, এখানে 516 বছরের কালীপুজো। রাজমন্দিরে পঞ্চধাতুর প্রতিমা, প্রতিমার দুদিকে ডাকিনী যোগিনীর মূর্তি।
বছরে এই মায়ের তিনবার পুজো হয়, যেমন পয়লা বৈশাখে, তারপরে হচ্ছে অম্বুবাচীতে এবং হচ্ছে দীপান্বিতা কালী পুজোতেও মাকে বড় করে পুজো, আমিষ ভোগ পাঠা বলি, যে আগে নিয়ম অনুসারে এখনো পুজো হয়ে আসছে।
জলপাইগুড়ির বৈকুণ্ঠপুরে করলা নদীর একদিকে রাজবাড়ি, আরেকদিকে দেবী চৌধুরানীর মন্দির। কথিত আছে রাজবাড়িতে মা চঞ্চলা। মা কালী রাজবাড়ি ছেড়ে দেবী চৌধুরানীর মন্দিরে চলে যেতেন। তাই রাজবাড়ির পঞ্চধাতুর প্রতিমা লোহার শিকল দিয়ে বাঁধা। মহাদেবের পা দুটিও বেঁধে রাখা হয়েছে।
বাবা ঠাকুরদার কাছে শুনছি নাকি আগে হচ্ছে মা হচ্ছে চলে যেত, দৌলা দেবী চৌধুরানীর সাথে একটা সম্পর্ক ছিল, সে নাকি এখান থেকে বের হয়ে চলে যেত, তার জন্য শিকল দিয়ে বাঁধা। মাঝে মাঝে এরকম নুপুরের আওয়াজ পাওয়া যায় অমাবস্যা পূর্ণিমায়।
জলপাইগুড়ি থেকে পিনাকি শীলের সঙ্গে শান্তনু কর, News18 Bangla.
বিদ্যাধরীর পাড়ে ধূপধুনোর গন্ধ। দেগঙ্গায় 371 বছরের পুরনো কালী পুজো। রাজা কৃষ্ণচন্দ্রের শুরু করা এই পুজো আজও চলে আসছে।
বিদ্যাধরীর পাড়ে ধূপধুনোর গন্ধ। নদিয়ার কৃষ্ণনগরের রাজা ছিলেন কৃষ্ণচন্দ্র। উত্তর 24 পরগনার দেগঙ্গায় তিনি কালী পুজো শুরু করেন। 371 বছর ধরে আজও সেই পুজো চলে আসছে।
বিদ্যাধরী নদীর উপর দিয়ে উনি বাণিজ্য করতে বেরিয়েছিলেন। তখন আমাদের এই বটগাছের এখানে মা সিদ্ধেশ্বরী ছিলেন, কোনো মন্দির ছিল না। উনি তখন স্বপ্নাদেশ দেয় যে আমার শ্বেতপুর নির্জন জঙ্গলের মধ্যে আমাকে একটা মন্দির করে দিতে হবে।
স্বপ্নাদেশের পরে দেগঙ্গার শ্বেতপুরের এই মন্দির তৈরি করেন রাজা কৃষ্ণচন্দ্র। সেখানেই সিদ্ধেশ্বরীর প্রতিমা প্রতিষ্ঠা করা হয়। মা এখানে মুক্তকেশী। স্থানীয়দের দাবি, এটি রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠা করা 371 বছরের পুরনো প্রতিমা। 5 বছর পর পর রং করা হয়।
এখানে মানসিক বলি হয়, হ্যাঁ, আর মায়ের তিনটে পুজো হয় এখানে, বা হ্যাঁ, বাৎসরিক পুজো, একটা মায়ের প্রতিষ্ঠা দিবস হয়, কালী পুজো হয়, রটন্ডী কালী পুজো হয়, সব প্রত্যেক পুজোই বলি হয়। খুব জাগ্রত মা, খুব জাগ্রত মা। খালি হাতে মায়ের কাছ থেকে কেউ ফেরেনি।
উত্তর 24 পরগনা থেকে জিয়াউল আলম, News18 Bangla.